তো তিনার দপ্তর থেকে যেটা উত্তর দেওয়া হয়েছে সেই উত্তরের কপিটা আমার কাছে সংরক্ষিত আছে। তিনি জবাব দিয়েছেন প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, তিনি এই দেশের জন্মসূত্রে নাগরিক। কি সূত্রে?
জন্মসূত্রে নাগরিক।
জন্মসূত্রে যদি তিনি নাগরিক হন, এখানে যতজন মানুষ বসে আছেন যাদের পঞ্চাশ বছর বয়স, যাদের ষাট বছর বয়স, যাদের সত্তর বছর বয়স, যাদের নব্বই বছর বয়স, আপনাদের জন্ম কোথায় হয়েছে?
ভারত।
এখানে না অন্য কোথাও?
এখানে।
জোরে বলেন।
এখানে।
তাহলে এক দেশের যদি তিনি যদি জন্মসূত্রে এদেশের নাগরিক হন, তাহলে আপনি জন্মসূত্রে নাগরিক হবেন না, আপনার জন্য ডকুমেন্টস লাগবে, আপনার জন্য প্রমাণপত্র লাগবে। একশো বার আমরা সব দিতে রাজি আছি, কারণ এই দেশকে স্বাধীন করা হয়েছে এই দেশকে গোলাম বানানোর জন্য নয়, এই দেশের আজাদি নিয়ে আসা হয়েছে এই দেশকে গোলাম বানানোর জন্য নয়, এই দেশের আজাদি নিয়ে আসা হয়েছে ভারতীয়রা যেন আজাদি পায়। কারা?
ভারতীয়রা।
কারা?
ভারতীয়রা।
ভারতীয়রা যেন আজাদি পায়। মনে রাখবেন না এ কথা। একদিকে যেমন গান্ধীজি ছিলেন, তেমনি ভিন্ন দিকে কিন্তু মাহমুদুল হাসান দেওবন্দি ছিলেন। একদিকে যেমন নেতাজি সুভাষ বসু ছিলেন, ভিন্ন দিকে তেমন উবাইদুল্লাহ সিন্ধি ছিলেন। একদিকে যেমন জওহরলাল নেহরু ছিলেন, তেমনি ভিন্ন দিকেও কিন্তু মনে রাখবেন উবাইদুল্লাহ সিন্ধি থেকে নিয়ে আতাউল্লাহ বুখারী থেকে নিয়ে এই সমস্ত বীর পুরুষগুলো কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের স্বাধীনতা কেড়ে নিয়ে এসেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা শেখ সিদ্দিকুল্লাহ ভাইজান।
এখন লক্ষ্য করে যদি দেখেন এই জায়গাটা, যে এই দেশের স্বাধীনতার জন্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান বিভাজন নেই। একদিকে যেমন গান্ধীজির মতন মানুষ ধুতি পরা খালি গায়ে চারিদিকে দেখবেন এই খাদি পোশাকের মানুষটা যেমন একদিকে দাঁড়িয়ে যেতেন, তেমনি একদিকে পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা দাঁড়িয়ে যেতেন। এটাই ছিল ভারতবর্ষের ঐতিহ্য, এটাই ছিল ভারতবর্ষের ইতিহাস, আর এটাই ছিল প্রকৃতপক্ষে ভারতবর্ষ যে মাল্টিমিডিয়া দেশ। এই দেশের প্রকৃত চিত্র হলো এটা যে এই দেশে বিভাজন নয়, এই দেশে বিদ্বেষ না, এই দেশে আমরা এই বিদ্বেষ আর বিভাজন চিনতাম না। কিন্তু আজকের জামানার আজকের সময়ে দাঁড়িয়ে যেন মনে হচ্ছে এই দেশের মাটিটা আমাদের বিভাজন আর বিভেদের একটা রেখা আমাদের মাঝখানে টেনে দিয়েছে। একটা হিন্দু ভাইকে যদি ডাকি, তার শরীরটা কাটলেও রক্তটা সাদা,
লাল।
তা জোরে বলেন।
লাল।
আর একটা মুসলমানকে দাঁড়িয়ে কাটলে, জোরে বলেন না, লাল।
লাল। লাল।
এখন ভাবনা চিন্তা করে দেখেন একজন হিন্দু ভাইয়ের চোখ কয়টা, আর আপনার মুসলমানের চোখ, তার কান কয়টা, আপনার জোরে বলেন, তার পা আপনার?
দুটো। দুটো।
সবাই বলেন, সেও ভাত খায় আপনিও, সেও ভাত খায় আপনিও, সেও মুড়ি খান আপনিও, সেও মুরগি খায় আপনিও খান, ও খানা খায় আপনিও খানা খান, ওরও বাড়িঘর আছে আপনারও বাড়িঘর আছে, ওনাদেরও বিবি বাচ্চা আছে আপনাদেরও।
দুই বাচ্চা আছে।
কিন্তু আজকে যদি কেউ মনে করেন একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের নিজেদের ভিতরে কিন্তু কোনো বিভাগ নাই, আমাদের নিজেদের ভিতরে কিন্তু কোনো বিভেদ নাই, এই বিভেদটা টানার পিছনে এক শ্রেণীর মানুষের চক্রান্ত হলো এটা, এই চেয়ার দখলের লড়াই।
সঠিক।
চেয়ারে আমি বসবো, কিন্তু তোরা নিজেদের ভিতরে নফরত আর নিজেদের ভিতরে হিংসা তোরা তোদের ভিতরে চালাবি, কিন্তু চেয়ারটা আমার থাকবে, আমি যেন ভালোভাবে দুনিয়াতে চলতে পারি। সাধারণ আম পাবলিক আপনি হন, একটা হিন্দু ভাইয়ের মিষ্টির দোকান হলে কি আপনি মিষ্টি কিনে আনেন না?
আমি
জোরে বলেন না কেন? এখন বলেন, তার দোকানের মিষ্টিটা কি একজন হুজুরও খায় না?
খায়।
তো পীর সাহেব কি বলে না, একে গোসল করিয়ে লিয়াই নাকি?
না না
হুজুর খাবার সময় কি বলে, ভালো করে ধুয়ে লিয়াই নাকি?
না,
কথা বলে না। এবার আপনি বলেন, একটা মুসলমানের কাপড়ের দোকান থেকে কাপড় কিনে কি একটা হিন্দু ভাই তার বাচ্চাকে কাপড় পরায় না?
পড়ায় পড়ায় পড়ায়।
জোরে বলেন। তা কি বলবেন, এখন যদি পরিয়ে ফেলে একটা মুসলমানের দোকানের জামা, তাহলে কি গোসল করাতে হবে?
না।
জোরে বলেন কথা কোনো। তাহলে আমরা যদি হিন্দু ভাইয়ের দোকানে মিষ্টি খেতে আমাদের পবিত্রতা লাগে না, যদি মুসলমানের দোকানের কাপড় পরতে আমার পবিত্রতা লাগে না, যদি তার পাশে আমার বাড়ি, আমার পাশে তার বাড়ি, এটাও যদি আমাদের বিভাজন না থাকে, তাহলে আমরা কেন নিজেদের ভিতরে এই চক্রান্তকারীদের চক্রান্তের বেড়াজালে আমরা পড়ে কেন নিজেদের ভিতরে বিভাগ আর ডিবেটটা আমরা নিজেরা তৈরি করছি?